আচ্ছা বেটি তুই ওনা থুই দে মুই আই আল তো ঠেকাই না খাও হ্যাঁ ঠিক আছে তুমি খেয়ে নিও আচ্ছা যা তুই বার যা আরে সুনীল তোর বিটি তো ভালই বড় হইছে বেটা লাগাবো নাকি একটা ভালো ছেলে আছে হেই না এই তো খালি মেয়েটা চচ্চর করি বড় হই লাগা যাবে না আরে এখন তো ঠিক আছে এই সময় তো বেয়া দেওয়া উচিত এখন সবাই পছন্দ করবে ডিমান্ড দিবা লাগবে না তো আর যখন বয়স হয়ে যাবে তখন সবাই পছন্দ করবে তখন ডিমেন বেশি দিবা লাগবে জানিস ওই জন্য এখন দেওয়া ভালো তা ভালো ছেলে আছে দেখিম কথাবার্তা কম আরে না এত তাড়াতাড়ি মুই বিটিক বেয়া দিম না আর মোর বাড়ি তো কেউ রাজি হবে না এত তাড়াতাড়ি বিটিটাক বেয়া দুম বাড়ি মানিবে না কেন তুই কি তোর মুখ দেখি ভয় পাই কি গুলো

তুই এখনই বিয়ের কথা কইছিস না মানে না মানে আবার কি বেটিটা পড়াশোনা করতে পড়াশোনা করো বিয়ে তো আরো অনেক সময় আছে খবরদার এখন আর বিয়ের কথা কব না আর কোনোদিন যদি বিয়ের কথা কইস তারপর মুইও দেখিম লাগবে বড় হতে কতদিনে যে বড় হবে গাছটা তো মরা ঠিয় হয়ে গেলে কই গে কি করেন এতে না কাম জাম করি আর কি ও ও পিছি কুন্ডা গেলেন তে এই না ভাই বাইরে গেছেন না তো ভাই না তোমার এনে আসি দেখা করি যাই ও যা তো বেটি চা করতে যা তে একটা কথা দিপা বেটি তো ভালোই বড় হয়ে গেলে বিয়া লাগাও ভালো ছেলেছে হ্যাঁ বিয়ে লাগামো বেটিটা বয়স হইয়া বয়সের কথা হবে বেটিরে বুড়ি করব নাকি কাম কাম তো ভালোই পারে চাও তো বেন পারে আর কি চাই হ্যাঁ খালি চা বানাবা পারলেই হবে হ্যাঁ যে ছেলের বাড়ি তুমি বিয়ার কথা কইছো ওই বাড়িতে কোনো কাম নাই শুধু টাইম মতন চা বানাই দিয়া পারলেই হবে আর তুই বয়সের কথা কইছি আমার সময় এত কত কম বয়সে বিয়া দিছিল কই ফের কি হইছে আমার বরঞ্চ ভালোই হইছে বৌমা ইয়ং শাশুড়ি এখন বিয়ের সাথে কিছু দেওয়া যাবে না আর এগুলো বিয়ের কথা আমাক কইন না মুই যখন বিয়ের কথা কম তখন তো খুব তেতে উঠিস আর এখন বিয়ের কথা কতে কর পারিস মুই কথাটা তো কই না ভুল করে দিনু নাকি এবার মোর কি হবে কেনে যে কথা তো কুয়া গিনু কুটুমটা আছে তার জন্য তুই বাঁচিয়ে গেল আমরা এখন বিয়া শা দি দেবো না ওগুলো কথা বাদ দাও অন্য কথা ক আচ্ছা আচ্ছা

আর যদি কথা কইতে কথা তুই থাইল্যান্ড ট্রিপ পাই যাইস তাহলে ওয়াও কিভাবে ইলোইলোতে ভ্যালেন্টাইন্স ডে কনটেস্ট চলে জিনা তুই পার্টিসিপেট কই না তোর ফেভারিট হোস্টেস হ লিমিটেড এডিশন ভ্যালেন্টাইন ডে গিফট পাঠা ইডার বোর্ড টপ করে পাবো আর যদি তুই ফার্স্ট হইস তাহলে দুজনে থাইল্যান্ড ট্রিপ পাবো আর যদি তুই সেকেন্ড হইস তাহলে পাবো আইফোন আর থার্ডের জন্য চাই স্মার্ট টিভি এছাড়া হইনাছে আরো অনেক এক্সাইটিং প্রাইস তাহলে তুমি আজকে পার্টিসিপেট করিম আর মোর কুপন কোড ইলো রাত 7 ইউজ করবা ভুলিবা নাইস জিনা থাকি তো এক্সট্রা 7% ডিসকাউন্ট পাবো তাহলে এটা আমি ডাউনলোড করিম কুছ থাকি ডেসক্রিপশন আর কমেন্টে লিংক পাই যাবো বন্ধুরা তোমরা এলো এলো অ্যাপস ডাউনলোড করো আজই তো থাইল্যান্ড ট্রিপ সুনীল আর একটা ছেলে খোঁজা সিয়া আর তোর বিটির সঙ্গে ছেলেটা ভালো মানাবে আর ছেলেটা খুব ভালো তা কথা কম নাকি দেখ ইলা কথা মোক আর কুই না শুন তোকে একটা পান খিলা অঙ্কর মোর বুটার যায় না বুজা তোর বউটা গুজাম তুই বলে বাড়ির সিংহ তুই যাই কবু তাই হবে আর এখন করছিস তোর বুক বুঝে কি ব্যাপার আরে না মুই তো সিংহই ছুম এক না অন্য জাতের সিংহ অন্য জাতের সিংহ হ্যাঁ এরকম নাকি বুজা গলাতে কোন জাতের সিংহ অতটো না হয় দেখো বাপু আজকালকার দিনে যা অবস্থা আর তোমার মেয়ে তো দেখতেও সুন্দর কোন দিন যে কার সঙ্গে পালা যায় সিটো কোয়া মুশকিল তো তোমরা তোমরাই মানস মানে পড়ে যাবেন একটা ভালো ছেলে আইকে তো ব্যাড লাগাই দাও হ্যাঁ মই তো ওডা কথাই কছুম না আমরা এখন মিয়ার বিয়ে দেব না পড়াশোনা করছ কড়ুক আহা পড়াশোনা তো বিয়ার পড়া করা পড়বে ছেলেটা খুব ভালো এরকম ছেলে হাতছড়া করলে পড়ার পাবানান আর ছেলেটা সরকারি চাকরি করে এটা কথা আগে কবেন তো তোমরা আমরা রাজি হে প্রভু হে প্রভু হে হরি রাম জগন্নাথ প্রেম কি করি কিন্তু ঘটক মশাই মোর বিটির তো 18 বছর বয়সে পার হইনি কে পুলিশ টুলিস আসবে না তো আরে বাবা পুলিশের চিন্তা করেন কেন তোমরা পুলিশ কি এমনি আসবে পুলিশ খবর দেওয়া তারপর পুলিশ আসবে কিন্তু কে খবর দেওয়া যাবে কত বেআমি এরকম পার পড়ানো তোমরা ওলা চিন্তা করেন না আর কেউ যদি সুরমা চায় মেয়ের বয়স কত

পুলিশ চলে আসি কি করেছি আপনি জানেন না মেয়ের আঠারো বছর না হতেই বিয়ে দেওয়া আইনত দণ্ডনীয় অপরাধ হ্যাঁ স্যার জানি তাহলে বিয়ে দিচ্ছেন কেন না না মানে আমরা গরিব মানুষ তো যত তাড়াতাড়ি বিয়ে দিতে পারি তত ভালো ভালো বলছেন আপনি জানেন অল্প বয়সে মেয়েটার বিয়ে দিয়ে কত বড় ক্ষতি করছেন আর গরিব বলছেন আপনি কি এতটে গরিব হয়ে গেছেন মেয়েটাকে আর দুটো বছর আপনি খাওয়াতে পারবেন না না সাহেব সবই ঠিক আছে কিন্তু আমাদের ওই সামনের পাড়ায় যে বীরেনের মেয়েটার বিয়ে হলো ওর তো আমার মেয়ের বয়সের থেকেও কম বয়স কই ওদের কিছু হয়নি তো আর আমার মেয়ের বিয়ে বন্ধ করতে চলে আসছেন চুপ করুন অন্যরা ভুল করলে আপনিও ভুল করবেন নাকি আপনি বিরিয়ানির কথা বলছেন ওই বিরিয়ানি তো আমাদের খবর দিয়েছে অল্প বয়সে বিয়ে দেওয়াতে বিরিয়ানির মেয়ের সঙ্গে কি হয়েছে সেটা আপনি জানেন আরে বলছেন বিরিয়ানির বিটি বলে পালা গেল রে হ্যাঁ তাই তো শুনলাম এই তো কয়েকদিন আগে বড় হলো তাতে পালাই গেল কি আর বলবি যুগটাই এরকম বয়স হোক আর না হোক অত দেখা দেখি নাই পালাই যেতে পারলেই হলো

হ্যাঁ বাবা আজ চুমকির ডেলিভারিছে আমরা হসপিটাল যাই তোমরা আইছো আচ্ছা আচ্ছা ঠিক আছে জামাই আমরা যাচ্ছি পেশেন্টের বাড়ির লোক কে আছে ডাক্তারবাবু আমরা আর আপনার কি মানুষ এত অল্প বয়সে মেয়েকে বিয়ে দিয়েছেন আপনাদের ভুলের জন্য শুধুমাত্র বাচ্চাকে বাঁচাতে পারলাম কিন্তু কিছুতেই বাচ্চার মাকে বাঁচাতে পারলাম না বীরেন তার নিজের ভুল বুঝতে পেরেছে তাই জন্য সে নিজেই আমাদের খবর দিয়েছে যাতে এমনটা আর না হয় আপনারা সবাই জানেন বাল্যবিবাহ আইনত দণ্ডনীয় অপরাধ আঠারো বছর বয়সের নিচে কখনোই মেয়ের বিয়ে দিবেন না আর যদি কোথাও দেখেন তাহলে অবশ্যই আমাদের নির্ভয় খবর দেবেন সবাইকে পরিবর্তন হতে হবে উপযুক্ত বয়সে মেয়েদের বিয়ে দিতে হবে আর আপনি শুনেছি সরকারি চাকরি করেন আপনার তো একটা বিবিজ্ঞান থাকা উচিত সরকারি চাকরি আমি তো পোল্ট্রি ফার্ম করি